প্রশ্ন সমাধান। স্থাপত্য অধিদপ্তরের পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ 25/1/2025। প্রশ্ন ১, সন্ধি বিচ্ছেদ করুন। ক গায়ক, গই যোগ অক। খ কিংবদন্তি, কিম যোগ বদন্তি। বৃহস্পতি, বৃহৎ যোগ পতি। উড্ডীন, উত যোগ ডিন। চারটি, চার যোগ টি। ২, ব্যাসবাক্যসহ সমাস নির্ণয় করুন। ক কাঁচি ছাঁটা, কাঁচি দিয়ে ছাঁটা তৎপুরুষ সমাস। ধন দৌলত, ধন ও দৌলত দ্বন্দ্ব সমাস। শশ ব্যস্ত, শশের মতো ব্যস্ত উপমান কর্মধারয় সমাস। বৌভাত, বৌভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী কর্মধারয় বহুব্রীহি সমাস। ও চতুর্ভুজ, চার ভুজের সমাহার, এটি দ্বিগু সমাস। ৩ নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন অথবা এক কথায় প্রকাশ করুন। ৩, ক কড়ি কপাল অর্থ ভাগ্যবান। খ 49 বায়ু অর্থ পাগলামি। গ গোপ খেজুরে অলস। ছাই চাপা আগুন অপ্রকাশিত চাপা দুঃখ। জগদ্দল পাথর গুরুভার। ৪ নম্বর, বাক্য ও শব্দের প্রয়োগ শুদ্ধ প্রয়োগ করুন। ক তিনি আরোগ্য হইয়াছেন, সঠিক হবে তিনি আরোগ্য লাভ করেছেন। খ তিনি সস্ত্রীক কুমিল্লা বাস করেন, সঠিক হবে তিনি সস্ত্রীক, সস্ত্রীক বানানটি সঠিক করে লিখতে হবে, সস্ত্রীক কুমিল্লা বাস করেন। গ দৈন্যতা প্রশংসনীয় নয়, এখানে দৈন্যতার জায়গায় হবে দৈন্য অথবা দীনতা প্রশংসনীয় নয়। ঘ আমি গীতাঞ্জলি পড়িয়াছি, এখানে সঠিক হবে আমি গীতাঞ্জলি, গীতাঞ্জলি বানানটি আমি গীতাঞ্জলি পড়েছি। উ মুমূর্ষু ব্যক্তির প্রতি সকলের সহানুভূতি ছিল, এখানে মুমূর্ষু বানানটা সঠিক করতে হবে, মুমূর্ষু ব্যক্তির প্রতি সকলের সহানুভূতি ছিল। ৫ নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। ক রাবণের গোষ্ঠী অর্থ বড় পরিবার। খ শ্রীঘর জেলখানা। গ মড়ার উপর খাড়ার ঘা অর্থ বিপন্ন লোকের উপর অত্যাচার। ঘ ঝাঁকের কই অর্থ একই দলভুক্ত। উ হাত টান চুরির অভ্যাস। ৬ নম্বর, বিপরীত শব্দ লিখুন। অর্বাচীন, প্রাচীন, উত্তমর্ণ, অধমর্ণ, ওস্তাদ, সাগরেদ, গরিষ্ঠ, লঘিষ্ঠ। ৭ নম্বর, Translate the sentences into English. ক সে ঘন্টার পর ঘন্টা পড়ছে, He has been reading for hours. খ মুষলধারে বৃষ্টি হচ্ছে, It is raining cats and dogs.
গ, আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour. কখনো হাল ছেড়ে দিও না। Never say die. উ, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। Failure is the pillar of success. 8 number, make sentences with the idiom and phrase. A, at sixes and sevens অর্থ হচ্ছে এলোমেলো। The books are at sixes and seven on the table. B, bad blood অর্থ হলো শত্রুতা। There is no bad blood between the two brothers. C, maiden speech অর্থ হলো first speech. His maiden speech pleased all. D, end in smoke অর্থ অঙ্কুরে বিনষ্ট হওয়া। ই নম্বর, ইন স্পাইট অব অর্থ সত্ত্বেও। In spite of his illness he walk fast. F, white elephant অর্থ হলো ব্যয়বহুল কিন্তু কাজে আসে না এমন। This department is a white elephant of the government. 9 number, fill in the blanks. A, honesty is dash great virtue. উত্তর হলো A, honesty is a great virtue. B, he plays dash piano well. উত্তর হলো the, he plays the piano well. C, suddenly he burst dash tears. উত্তর হলো into, suddenly he burst into tears. D, the tiger is fond dash meat. উত্তর হলো of, the tiger is fond of meat. E number, listen dash what I say. উত্তর হলো to, listen to what I say. F number, divide the mangoes dash the boys. উত্তর হলো among, divide the mangoes among the boys. 10 number, change the number. Child plural number, singular number, এর প্লুরাল হলো children. Brother in law singular, brethren in law plural. Appendix singular, plural হলো appendices. Thesis theses, agendum agenda, loaf loaves. গ নম্বর, change the voice. Don't shut the door. Voice change হবে passive, let not the door be shut. B number, the news shocked him. He was shocked at the news.
C, we ought to obey our parents. Our parents ought to be obeyed by us. D, he killed himself. He was killed by himself. E number, I saw him go. He was seen to go by me. F number, who will do the work? উত্তর হলো by whom will the work be done. 12 নম্বর সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? উত্তর হলো কামরুল হাসান। খ, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? উত্তর হলো পুন্ড্র বা মহাস্থানগড়। গ, যখন সূর্য পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলে? উত্তর হলো সূর্যগ্রহণ। ঘ, জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কি? উত্তর হলো ক্রোমোজোম। ও, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি এবং কোথায় অবস্থিত? উত্তর হলো বেনাপোল স্থলবন্দর, যশোরে অবস্থিত। চ, চারটি নবায়নযোগ্য জ্বালানির নাম কি? উত্তর হলো জলবিদ্যুৎ, সমুদ্রের ঢেউ, সৌরশক্তি, বায়ুশক্তি। ছ, ইমেল ঠিকানায় আবশ্যিক চিহ্নটি কি? উত্তর হলো @ চিহ্নটি। বর্গীয় জ, মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? উত্তর হলো 3টি জেলার। ঝ, কোন দেশকে ইউরোপের রুটি ঝুড়ি বলা হয়? উত্তর ইউক্রেনকে। ইউ, সিপিইউ বলতে কি বোঝায়? উত্তর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ট, কম্পিউটারের কিবোর্ড কী ধরনের ডিভাইস? উত্তর ইনপুট ডিভাইস। ঠ, ডস এর পুনরূপ কি? উত্তর হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। ড, ডাটা সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন। উত্তর হলো হার্ড ডিস্ক। ঢ, জুলিয়াস সিজার কে ছিলেন? উত্তর রোমান সম্রাট। মধ্যাহ্ন, হাজং উপজাতিরা বাস করে এমন দুটি জেলার নাম লিখুন। উত্তর ময়মনসিংহ এবং নেত্রকোনা। ত, বরিশালের প্রাচীন নাম কি? উত্তর হলো বাকলা বা চন্দ্রদ্বীপ। থ, বাংলাদেশের দুটি ক্যাশলেস মোবাইল ব্যাংকিংয়ের নাম লিখুন। বিকাশ এবং নগদ। ব্যাকটেরিয়ার কাজ কি? উত্তর হলো ব্যাকটেরিয়ার বিভিন্ন কাজ আছে, তার মধ্যে হলো একটা হচ্ছে পচন, কোনো কিছুকে পচিয়ে ফেলা। ধ, 263, 253, 241 এদের মধ্যে কোনটি মৌলিক? উত্তর হলো 241। বাংলাদেশ কি D8 এর সদস্যভুক্ত দেশ? উত্তর হলো হ্যাঁ, ডেভেলপিং 8 এর সদস্যভুক্ত দেশ। 13 নম্বর মান নির্ণয় করুন। 14 নম্বর গণিত সমাধান, মান নির্ণয় করতে হবে। 15 নম্বর, রহিম ধার্য মূল্যের উপর 30% ছাড়ে একটি ক্যালকুলেটর কেনে। সে কোনো ছাড় না পেলে 42.50 টাকা বেশি দিতে হতো। সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল?
16 নম্বর, 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1, 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন।